আমি বিশ্বাস করি বাংলাদেশের পরবর্তী কোচ যিনি হবেন তাকে অবশ্যই হামজা চৌধুরীর সঙ্গে সলা পরামর্শ করে হতে হবে। জায়ান আহমেদ যখন প্রথম মাঠে নামলেন, তারপরে যখন তিনি ফার্স্ট ক্রসটা করলেন, তখন কমেন্ট্রিতে আমি বলছিলাম যে এইরকম একটা ক্রস লেফট সাইড থেকে বাংলাদেশ পুরো ম্যাচে দেখে নাই। এখনই খুব মানে কোনো কিছু অতিরঞ্জিত করে বলাটা উচিত হবে না। বাংলাদেশ বাংলাদেশের ঘরের মাঠের সব রকম সুযোগ সুবিধা কাজে লাগিয়েও শেষ মুহূর্তে হেরে বসেছে ম্যাচটা। আওয়ে ম্যাচে বাংলাদেশের ঠিক পারফরমেন্স খুব একটা ভালো নয়। ক্রাউড আপনার পক্ষে থাকার পরেও আপনি যেহেতু দুটো ম্যাচে খুব ভালো করতে পারেন নাই, সেটা একটা দুশ্চিন্তার কারণ। সমিত সোমকে ছাড়া ফার্স্ট ইলেভেন তো চিন্তাই করা যায় না। মানে Shamit Shome has to be there and he will be there. Hamza শমিতদের মতো ফুটবলার থাকে তখন আপনি বাংলাদেশকে আর রাইট অফ করতে পারবেন না। সেই হিসাব থেকে হয়তো কোচ চিন্তা করতে পারেন যে জামালকে তিনি পরে ইউজ করবেন। দেখার বিষয় যে জায়ানকে তিনি স্টার্ট করাচ্ছেন কিনা।
বাংলাদেশ বাংলাদেশের ম্যাচ হারার একশো একটা কারণ আছে। লাস্ট ইন্টারভিউতে আপনি বলছিলেন আগামীকালকের ম্যাচটা কোন উপায়ে হারবে নাকি নতুন কোনো উপায়ে জেতার সম্ভাবনা আছে?
বাংলাদেশের এই ম্যাচটা জেতার জন্যে হামজা চৌধুরী, সমিত সোমরা যতখানি উন্মুখ হয়ে আছেন, বাকি দল যদি তাদের সেই প্রফেশনালিজম দেখাতে পারে, তাদের সঙ্গে কোপ আপ করতে পারে, তাহলে বাংলাদেশের পক্ষে ওই ম্যাচটায় হয়তো ভালো করা সম্ভব, যদিও খুবই খুবই ডিফিকাল্ট। কারণ এইটা মাথায় রাখতে হবে যে এটা আমাদের জন্য আওয়ে ম্যাচ। বাংলাদেশ বাংলাদেশের ঘরের মাঠের সব রকম সুযোগ সুবিধা কাজে লাগিয়েও শেষ মুহূর্তে হেরে বসেছে ম্যাচটা। সেখানে হংকং চায়নাতে গিয়ে তাদের মাঠে তাদেরকে হারিয়ে দিয়ে আসা খুবই খুবই কঠিন কাজ। ইন্ডিয়া তাদের সঙ্গে খুব ভালো করেছিল হংকং চায়নার সঙ্গে, তারাও নাইনটি মিনিটসের পরে গিয়ে একটা পেনাল্টি থেকে গোল হজম করে ম্যাচটা হেরে এসেছিল। সো ওইখানে বাংলাদেশের জন্য একটা বেজায় কঠিন পরীক্ষা অপেক্ষা করছে। আর আওয়ে ম্যাচে বাংলাদেশের ঠিক পারফরমেন্স খুব একটা ভালো নয়, তারা খুব ভালো করে নাই। অতীত রেকর্ডও আমাদেরকে বলছে না যে আওয়ে ম্যাচে বাংলাদেশ ভালো করতে পারে, কিন্তু then again আপনার দলে যখন হামজা শমিতদের মতো ফুটবলার থাকে তখন আপনি বাংলাদেশকে আর রাইট অফ করতে পারবেন না। তখন বাংলাদেশকে যে কোনো দলেরই সমীহ করে চলতে হবে। যদি বাংলাদেশ চেষ্টা করে ম্যাচটা জেতার জন্য, তাহলে একটা ক্ষীণ সম্ভাবনা আছে, কিন্তু হংকং চায়নাকে খুব বাজে খেলতে হবে।
হবে আমরা শুনেছি যে সেই মাঠটা নাকি ছাদ ঢাকা, তো বাংলাদেশ প্রথমবার মতো এরকম স্টেডিয়ামে খেলবে, আলাদা একটা আবহাওয়া কাজ করবে কিনা?
হুম আবহ কাজ করতে পারে, এগুলো আসলে ম্যাচের সময় আর কাজ করে না। বাংলাদেশের প্লেয়াররা প্রায় সময় ভালো বেশ কিছু স্টেডিয়ামে খেলে। তারা এর আগে কাতারে খেলেছে, তারা এর আগে অস্ট্রেলিয়ায় খেলেছে, যে অস্ট্রেলিয়ায় উইমেন্স ওয়ার্ল্ড কাপের ম্যাচগুলো হয়েছে। বাংলাদেশের এই ধরনের স্টেডিয়ামে খেলার অভ্যস্ততা আছে। যেটা হবে যে ওই পিচটা প্রচণ্ড পরিমাণে ফাস্ট, এবং ওই ফাস্ট পিচে, যেটা ইন্টারন্যাশনাল পিচ, মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের পিচ, সেই পিচে হংকং চায়না আরও স্পিডি ফুটবল খেলবে, যেটা তারা হয়তো জাতীয় স্টেডিয়ামে খেলতে পারে নাই। বাংলাদেশকেও আমরা দেখেছি সাধারণত মাঠ ভালো হলে তারা যে ফুটবলটা খেলতে চায় সেই ফুটবলটা তারা খেলতে পারে। এখানে বাংলাদেশের ক্ষেত্রে কিছুটা সাহায্যই হয় ভালো পিচে ভালো মানে ফিল্ডের কথা যদি আপনি চিন্তা করেন, তো সেই হিসাব থেকে বাংলাদেশের জন্য কাজ কঠিন, কারণ ওই পিচে খেলে তারা বেশি অভ্যস্ত। আর জাতীয় স্টেডিয়াম আমরা যেটা খেলেছি সেখানে হামজা সমিত বাদ দিয়ে বাকিরা ওই পিচে খেলে অনেক বেশি অভ্যস্ত। ওখানে একটা ব্যবধান করা হতে পারে, কিন্তু ছাদ আটকা, ছাদ বন্ধ এই দিয়ে বোধহয় তেমন কিছু যাবে আসবে না। যেটা হবে যে ছাদ আটকা থাকলে পরে হয়তো স্টেডিয়ামের ক্রাউড পঞ্চাশ হাজার সমর্থক যে আওয়াজটা তুলবেন তার কোনোটাই আসলে আর বাতাসে মিলিয়ে যাবে না, তার পুরোটাই গমগম করবে ভেতরে। তার ভেতরে বাংলাদেশের প্লেয়ারদের কনসেন্ট্রেশন ধরে রাখাটা একটা চ্যালেঞ্জ। এই ধরনের হস্টাইল ক্রাউডের এগেনস্টে বাংলাদেশ খুব একটা খেলে না। বাংলাদেশ যখন মিডল ইস্টে যায় তখনও দেখা যায় যে বাংলাদেশ সেখানে সমর্থন বেশি পায় মিডল ইস্টের দেশগুলোর তুলনায়। বাংলাদেশ অস্ট্রেলিয়া যখন খেলতে গেছে তখনও দেখা গেছে ওই মাঠে ফিফটি পার্সেন্ট অস্ট্রেলিয়ান সমর্থক, ফিফটি পার্সেন্ট বাংলাদেশি প্রবাসী যারা ওখানে থাকেন তারা সমর্থন জুগিয়েছেন। সো সমর্থনে একটা তারতম্য থাকবে। বাংলাদেশ ওই হস্টাইল ক্রাউডের এগেনস্টে নিজেদেরকে কতটুকু মেলে ধরতে পারে এটা একটা প্রশ্নবোধক চিহ্ন, কারণ আপনার ক্রাউড আপনার পক্ষে থাকার পরেও আপনি যেহেতু দুটো ম্যাচে খুব ভালো করতে পারেন নাই, সেটা একটা দুশ্চিন্তার কারণ।
লাস্ট ম্যাচে জামাল, ফাহামিদুল, সমিতকে পরে নামিয়েছিল, তো কালকের ম্যাচে তাদেরকে ফার্স্ট একাদশে রাখাটা কতটা জরুরি জিততে হলে?
হুম সমিত সোমকে ছাড়া ফার্স্ট ইলেভেন তো চিন্তাই করা যায় না। মানে Shamit Shome has to be there and he will be there. First ইলেভেনে তিনি খেলবেন। এখন কিছু চেঞ্জ আমরা এক্সপেক্ট করছি। জামাল ভুঁইয়া স্টার্টিং ইলেভেনে খেলবেন কিনা এই নিশ্চয়তা দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ সমিত যখন এই দলটায় খেলবেন তখন সমিত আর হামজাকে ঘিরে একটা পরিকল্পনা হবে। জামাল ভুঁইয়াকে হয়তো এমন হতে পারে যে সিক্সটি মিনিটসের পরে তখন যে থার্টি মিনিটস থাকে ম্যাচের বা সেকেন্ড হাফের ফর্টি ফাইভ মিনিটস, সেই সময়ের জন্য বোধহয় বেশি জুৎসই মনে হয়ে থাকতে পারে কোচের কাছে। দেখার বিষয় যে জায়ানকে তিনি স্টার্ট করাচ্ছেন কিনা। এই টিমটায় ন্যাচারাল লেফট ফুটার নাই, মানে লেফট ব্যাক পজিশনে খেলেন এরকম কেউ নাই। সেই হিসাব থেকে যদি বাংলাদেশ জিততে চায় জায়ানের অ্যাটাকিং যে সাইডগুলো আছে সেগুলো বাংলাদেশকে এক্সপ্লোর করতে পারতে হবে, বাংলাদেশকে সেটা কাজে লাগাতে পারতে হবে। কিন্তু এইটা মাথায় রাখতে হবে জায়ান খুবই ইয়াং ফুটবলার, তিনি একটা ইন্টারন্যাশনাল ম্যাচে নেমেছেন মাঠে, সেটাও আবার বদলি হয়ে। এই রকম হস্টাইল ক্রাউডের এগেনস্টে তার জন্য একটা চাপ হয়ে যেতে পারে যদি না তাকে কেউ পেছন থেকে ওই সাপোর্টটা না দেয়। ওই সাপোর্টটা তার প্রয়োজন। যখন জায়ান আহমেদ একবার দৌড়ে যাবেন সামনের দিকটায় ক্রস করার জন্য বা গোলের আকাঙ্ক্ষায়, তখন তার ফেলে আসা জায়গাটায় কেউ যেন সেখানে ডিফেন্ডিংয়ে মনোযোগী হন, নইলে পরে পেছন দিয়ে গোল খেয়ে যাওয়ার একটা বড় ধরনের শঙ্কা বাংলাদেশের জন্য থেকে যাবে। এই কাজটা অনেক সময় অনেক মিডফিল্ডাররা করেন, যে মিডফিল্ডাররা একটু সাইডওয়েজ গিয়ে ওই জায়গাগুলো ব্লক করেন। সে কাজটা হামজা কতখানি করবেন আমি জানি না, কারণ Hamza more of a right sided midfielder. আবার হামজা যদি সিঙ্গেল পিভট খেলেন, যেটা একটা অপশন হতে পারে, তাহলে হয়তো সাইড বাই সাইড তিনি ওই রানিংগুলো করতে পারবেন, কিন্তু ন্যাচারালি সেটা খুব কঠিন কাজ। আপনি একজন ফুটবলার তো দুপাশে যেতে পারবেন না, কিন্তু ডাবল পিভট যদি খেলে তাহলে হয়তো একজন মিডফিল্ডারের উপরে এই রোলটা থাকতে পারে যে তোমাকে সাইডে গিয়ে ওর জায়গাটাও কভার করতে হবে, যে জায়গাটা ধরে জায়ান হয়তো আক্রমণের সামনে এগিয়ে গেছে, ট্রানজিশনে যাতে বাংলাদেশ বিপদে না পড়ে। মানে পরিকল্পনাগুলো কোচকে ওইভাবে আসলে সেট করতে হবে।
গত ম্যাচে জায়ানকে যতটুকু দেখেছেন, জায়ান আসলে আপনাকে কতটুকু মুগ্ধ করেছে, যতটুকু মানে এক্সপেকটেশন ছিল তার চেয়ে বেশি কিনা?
হুম জায়ান আহমেদ যখন প্রথম মাঠে নামলেন, তারপরে যখন তিনি ফার্স্ট ক্রসটা করলেন, তখন কমেন্ট্রিতে আমি বলছিলাম যে এইরকম একটা ক্রস লেফট সাইড থেকে বাংলাদেশ পুরো ম্যাচে দেখে নাই।
আসলে আসলে কোচ হাভিয়ার কাবরেরার কথা চলে আসে।
হ্যাঁ
আর এই মুহূর্তে বাংলাদেশে যারা ফুটবল ভক্ত আছেন তারা হাভিয়ার কাবরেরার এগেনস্টেই কথা বলছেন, তাকে ছাঁটাই করতে হবে, নতুন কোচ আনতে হবে।
হুম
তো হাভিয়ার কাবরেরাকে আসলে ছাঁটাই করাটা কতটা গুরুত্বপূর্ণ সময় এসেছে বর্তমানে, এবং হামজা সমিতদের জন্য আরও ভালো কোচ ডিজার্ভ করে কিনা বাংলাদেশ টিম?
হুম আচ্ছা, দেখেন, হাভিয়ের কাবরেরাকে কোচ হিসেবে রাখা হবে কি হবে না, এই সিদ্ধান্তটা বোধহয় দশ জুনের সিঙ্গাপুরের ম্যাচ শেষেই নেওয়া যেত। আমি বিশ্বাস করি বাংলাদেশের পরবর্তী কোচ যিনি হবেন তাকে অবশ্যই হামজা চৌধুরীর সঙ্গে সলা পরামর্শ করে হতে হবে। লিওনেল মেসি যেমন একটা সময় আর্জেন্টিনা ন্যাশনাল টিমের কোচ কে হবেন এটা তিনি নির্ধারণ করতেন। হ্যাঁ, হয়তো আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন ঠিক করতো যে এই পাঁচজন কোচ আমরা ফিক্স করেছি, এখন লিওনেল মেসির কাছ থেকে অ্যাপ্রুভাল নিত যে ঠিক আছে এ না এ না এ। মেসি দিন শেষে যাকে বলতেন দিন শেষে তিনি হয়তো কোচ হতেন এবং আলটিমেটলি লিওনেল মেসিরা আর্জেন্টিনাকে সেটা প্রোভাইডও করেছেন রেজাল্ট। বাংলাদেশের ক্ষেত্রে একই ঘটনা হতে হবে। হামজা চৌধুরীর কাছে গিয়ে জিজ্ঞাসা করতে হবে যে এই ন্যাশনাল টিমটা আসলে কিভাবে আমরা বিল্ড করতে পারি, আমরা কিভাবে একটা ফ্রেশ স্টার্ট করতে পারি, আমাদের এখন কোন মাত্রার কোচ দরকার। কারণ এই পুরো বাংলাদেশ ফুটবল ফেডারেশন বলেন, বাংলাদেশ টিম বলেন, গোটা বাংলাদেশে হামজা চৌধুরীর চেয়ে ভালো ফুটবল আমরা কেউ বুঝি না কোনোদিন।